দেখতে সেই পানি কুদের মতো মনে হচ্ছে, টপ লেডি, একেবারে টপ লেডির মতো জাত মনে হচ্ছে, লম্বাটে। টপ লেডির একটা বুটা একটা গাছের ফল রাখলে যেরকম লম্বাটে হয়, সুন্দর দেখতে মনে হয় যে দুই কেজি বা দেড় কেজি ফল, এক কেজি, ঠিক ওই রকম।
এটা দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। আসসালামু আলাইকুম আফজাল ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাইয়া এই যে আপনার বাগানে দেখতেছি পুরা এই বিশাল একটা বাগান, অসংখ্য গাছ, কোনো জায়গায় গাছ মার যায় নাই এবং কি পুরুষ গাছও দেখতেছি না।
হ্যাঁ। আছে আছে।
হ্যাঁ, অনেক বাগানে পুরুষ গাছের সংখ্যা অনেক বেশি থাকে, তো আপনার কাছে ওরকম দেখতেছি না, মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কতটুকু জায়গায় পেঁপে চাষ করছেন, এটা আপনার কি হারে ধরে আছে, এটা কিভাবে সম্ভব যে একটা গাছে এত পেঁপে ধরে ধরে থাকে যে উপরে আছে?
না, ভালো ভালো একটা ইয়ে আছে, পানি টানি বাজে না, তারপরে ভালোই আছে, গাছ ভালো।
আচ্ছা, এখানে কতটুকু জায়গা আছে ভাই?
এই পঞ্চাশ ডিসিমিল।
পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ, পঞ্চাশ শতাংশ।
আপনার ডিসমিল বা শতাংশ একই, আমাদের এলাকায় এই বলে।
হ্যাঁ, একই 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 একই।
তো এটা যে আপনার এই পেঁপে গুলো হারভেস্ট করছেন, তারপরও মাশাআল্লাহ উপরে যে হারে ধরে আছে কোনো একটা কমতি নাই।
হ্যাঁ। না,
আপনি এই যে এখানে কিন্তু ওই যে উপরে পেঁপে নাই, যেখান থেকে দেখছেন তো ওখানে আপনার একটা পেঁপে আছে, এটা কারণটা কি ভাই?
হ্যাঁ, এটা বেসন রাখছি। হ্যাঁ,
বেসুন এখানে আপনার অনেক গাছে আমি একটা একটা করে দেখতেছি,
এটা বেসন রাখছি। আর এই পেঁপে ছিঁড়ে লেগেছি, নিচেও ছিঁড়ছি উপরেও ছিঁড়ছি।
ওই যে ওখান থেকে পেঁপে হারভেস্ট করছেন, নিচে কতটুকু জায়গা গোড়া থেকে পেঁপেটা হারভেস্ট করেন যদি একটু দেখাইতেন?
এই এক ফুট এক ফুট।
নিচ থেকে এক ফুট উপর থেকে আর কি, মানে এক স্কেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এক স্কেল।
তো বিশাল একটা ই। এখন পর্যন্ত এই বাগান থেকে কত টাকার পেঁপে হারভেস্ট করছেন?
এই মোটামুটি ধরেন দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ।
তো এর জীবনকাল কতদিন?
এই দুই বছর তো ঠিকই। আমার একটা ক্ষেত আছে পাশেই, দুই বছর ধরে তো রয়েছে এই ক্ষেতটা।
দুই বছর মানে গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই বছর টিকবো।
তো দুই বছরের গাছ আছে আপনার ওই বাগানটা একটু যাবো। তো এখানে যেহেতু এখন ই করতেছি, তো এই যে এখানে অনেক বিশাল একটা পেঁপে, এই পেঁপেটাও দেখেন সেরকম লাগতেছে।
<chuckles>
ভাই এগুলো কি সব আপনার এই বাড়তি হয়েছে, এটা কি বীজের জন্য নাকি হার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বীজের লেগে, বীজের লেগে, এটা বীজ বাড়তে হয়ে গেছে এখন।
আচ্ছা, আপনার পিছনে অনেক গাছ দেখতেছি, এগুলো মাশাআল্লাহ উপরে ফলন আছে এবং কি নিচেও একটা দুইটা করে রাইখে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সব সম্ভবত আপনি বলছেন যে বীজের জন্য কানেকশন করা, কিন্তু কোন একটা গাছে আপনার রোগ বালাই নাই।
হ্যাঁ, এটা বীজের লেগে। না না।
আর ভাইরাস জনিত এই যাতে তো মানে ধারে কাছে আসবে না। আমার যত সম্ভব আমি যত জায়গায় ভিডিও করছি কোনো জায়গায় দর্শক প্রিয়রা দেখতে পাবে না।
<chuckles>
তো সম্মানিত দর্শক, এই আফজাল বার বাগানে এসে আমি আসলে অবাক হয়ে গেছি যে এই জানেন যে এই বছর এত বেশি বৃষ্টি নামছে, মাশাআল্লাহ ঝড়ও আসলো, কিন্তু কোনো রকম সমস্যা হয় নাই। তো আফজাল ভাই, এই যে যে ঝড় বৃষ্টি তো কম হয় নাই, বৃষ্টি তো সব জায়গায় নেই, আপনার এখানে অনেক বেশি নামছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, বৃষ্টি তো কোনো জায়গায় কমে না। বৃষ্টি আমার এলাকায় তো টানা চার মাস বৃষ্টি হইলো। এই যে এখনো বৃষ্টি নেমে দেন পানি,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখনো এখন বৃষ্টি নামছে, কিন্তু আপনার একটা গাছের গোড়া পচে নাই এবং কি পঁচিটা আহ, গাছই মাশাআল্লাহ ভালো আছে।
এখনো বৃষ্টিতে পানি। না না। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা কি কোনো কেরামতি আছে কিনা?
না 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 কিচ্ছু না।
হ্যাঁ,
না এটা গোড়া পছন্দ ধরে নাই, গাছ ভালো।
তো ওই যে পাশের একটা বাগান আছে, এই বাগানটা কার?
ওই বাগানটা আমার দেশের একজনের, আমার বাসার মানে আমার সম্পর্কে কাকা লাগে।
হ্যাঁ, কিন্তু মানুষ তো বলবে এটা জঙ্গলি জাত, কিন্তু জাত তো একটাই, একই জাত।
একই জাত, একই জাত, একই জাত।
কিন্তু তার বাগান দেখেন গাছ সব মরে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু আপনার বাগান মাশাআল্লাহ ভালো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই যে পাশের একটা ক্ষেত এলাকারই, কিন্তু আফজাল ভাইয়ের বাগান এই প্রতি বছরই যে এরকমই আর কি রেজাল্ট আসে। তো পাশে দুই বছরের গা- বাগান আছে, ওইটা আমি দেখাবো আপনাদের শর্ট করে একটু। তো সব মিলে তো এই যে, যে পেঁপেগুলো হারভেস্ট করছেন বা এই পেঁপেগুলো আসলে এক একটা ওজন কেমন হইতে পারে?
চার কেজি, তিন কেজি, চার পাঁচ কেজি ওজন আছে।
এই পে- এই পেঁপেটা কত বড় হইতে পারে?
এটা পাঁচ কেজি হবে, এটা
দেখেন এই যে এটা যে কিরকম পেঁপে বোঝা যাইতেছে, এটা লম্বা জাতের পেঁপে।
পাঁচ কেজি হবে। হ্যাঁ লম্বা জাতের পেঁপে।
হ্যাঁ, এগুলো লম্বা জাতের, এখানে কোনো গোল পেঁপে নাই।
পেঁপে খুব সরস।
ভাই আপনার বাগানে কিরকম আর এই গোল কোনো পেঁপে আছে কিনা একটু সোয়ান দেখিয়ে দেখা যাক।
না না না, খুব সুন্দর পেঁপে আমার এলাকায়, আমার আমার গাছের পেঁপের খুব সুন্দর বাগান।
দেখেন এই যে পুরা পানি কদুর মতোই মানে দেখতে মনে হয়ে যেতেছে লম্বাটে, কিন্তু গোল আর লম্বার মধ্যে একটা পার্থক্য আছে। এজন্য আসলে রাজাশাহী নামটা যে দেওয়া হয়েছে এই কারণে, রাজার মতোই দেখতে, এই যে পুরো একদম কিং।
রাজা। হ্যাঁ
আফজাল ভাই, তো আমি আপনার বাগানে যেগুলো পেঁপে দেখতেছি মাশাআল্লাহ, এই যে পে- পেঁপেগুলো লম্বাটে, ওই যে তারপরে এই যে এটা কিন্তু পরিপক্ক ফুলে গেছে, বীজ হওয়ার কারণেই পেটটা ফুলে গেছে, আহ, ভরপুর বীজ আছে।
হ্যাঁ ভাই। হুম হুম লম্বা, হ্যাঁ হ্যাঁ সব পেঁপে লম্বা আমার। হ্যাঁ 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 হ্যাঁ। আর বীজ বীজ পুরো বীজ এখন
হ্যাঁ, তো আপনার এই বাগানে মাশাআল্লাহ কোনো একটা গাছে আমি এই ফল যে না এরকম না, প্রতিটা গাছে মানে পর্যাপ্ত ফল আছে, কিন্তু হারভেস্ট করছেন এ পর্যন্ত এ, কতবার হারভেস্ট করছেন যেহেতু গাছগুলো খালি?
এই চারবার।
চারবারের মতো হারভেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 চারবার।
আহ, চারবার হারভেস্ট করছেন, আপনার বিক- বেচা বিক্রি হয়েছে আর কি আহ, দুই লাখের মতো।
হ্যাঁ দুই লাখের মতো। হ্যাঁ
বিশাল। এখনো তো এই গাছগুলো আপনার আরো একটা বছর রাখা যাবে নাকি আড়াই দেড় বছর রাখা
হ্যাঁ হ্যাঁ আরো এক বছর রাখা যাবে, আর এক বছর রাখা যাবে পানির মতো খুব, এক বছর খুব থাকবে।
পানির মতো? যেহেতু এই যে এখানে দেখেন এই আফজাল ভাইয়ের যে ক্ষেত্রে আমি আপনার দেখেন ওই যে উপরে আহ গুটিগুলো আপনার সেট হইতেছে দেখতে পাচ্ছেন, কিন্তু গাছটা দেখেন কত লম্বা গাছ, এই যে কত লম্বা গাছ, এই যে সবগুলো হারভেস্ট করছে, ফল ছিল গাছের এক ফুট উপর থেকে ফল ধরে এক স্কেল।
হ্যাঁ এক এক স্কুলের উপরতেই ফল ধরছে।
হ্যাঁ, ওইটা আমি আর এই দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখেন এই যে যে জায়গায় তাকাবেন প্রতিটা জায়গায় এই গাছের আহ, মাথা পর্যন্ত ওই দেখেন ওই যে ফল আছে, সেট হয়ে গেছে। আহ, যে ডেন্দায় ধরবেন ওইটা নিয়ে ফল আছে। এই মুহূর্তে একটা গাছ ভেঙে পড়লো, ওই যে গোড়ায়, হ্যাঁ ওই দিকে, ওইটা আর কি আপনি পুরো আর কি ফল রাখা হয়েছিল জমা করে। তো দেখেন এই যে এই পেঁপেটা আপনার কিরকম।
চলছে এভাবে।
আগে এইদিকে আসেন, এই যে এই করে।
তো এই দেখেন এখানে দুইটা ফল আছে, এই যে পেঁপেটা কিন্তু আপনার লম্বা, কিন্তু এই যে এখানে দুইটা গাছ, দুইটা ফল দেখামো। এই পেঁপেটা আফজাল ভাই,
হ্যাঁ ভাই,
এই পেঁপেটা কয়, কয় কেজি হতে পারে?
এটা ছয় কেজি হইব।
ছয় কেজি না?
হ্যাঁ হ্যাঁ, ছয় কেজি হবে।
বিশাল একটা পেঁপে। এই যে মূলত এটা হলো আপনার হলো শাহি বা গ্রিন শাহি নামে যে পরিচিত।
হ্যাঁ
তো দেখেন এটা বিশাল, ওজনও যেরকম অনেক বড় হয়েছে, ফুটবলের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
তার পাশে একটা আছে, ওই দেখেন এই দুইটা হলো আপনার এই গোল পাইলাম। তো আফজাল ভাইয়ের ক্ষেত্রে বেশিরভাগই আপনার
গোল না, ওইটা একটু গো- ওইটা একটু লম্বা, এটা একটু একটু গোল, সামান্য একটু গোল।
ওই, ওই একটু গোল, হ্যাঁ একটু ডিস্টেন্স আছে।
হ্যাঁ
তো আফজাল ভাই, তো সব মিলে আপনার সঙ্গে কথা বললাম, কিন্তু এই মূল জিনিসটা আর কি জানতে চাই, এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে জমিতে?
ভাই, ওইটা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো খরচ হয়।
আপনি যেহেতু নিজের জমিন, সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ আছে।
হুম, হ্যাঁ
তারপরও সার মেডিসিন নিয়ে তারপর আপনি ধাপে ধাপে প্রতি মাসে সার মারতেছেন, স্প্রে মারতেছেন, সেদিকে আপনার এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হতেই পারে, কিন্তু আপনি দুই লাখ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে করার লাগে, হ্যাঁ খরচ হইতে পারে, হ্যাঁ বিক্রি করছে, হ্যাঁ
আর এখন যে গাছের যে ফল আছে, এই ফলগুলো তো আপনার স্বপ্ন প্রতিটা।
তাই তো। এখন খালি আসবো, আল্লাহ দিলে আসবোই খালি এখন।
হ্যাঁ, তো
ওই যে আমার আমার এই যে ওই যে পুরোনো আরেকটা বাগান, এই যে গত বছরকার বাগান ওটা।
তো ওই যে প্লাস তো গাছে যে দুই বছর গাছে যে এত ফলন হইতে পারে, মানুষ আসলে এই অনেকে বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ,
তো দেখেন
ওইদিকে আরো সুন্দর পেঁপে, ওইদিকে আরো সুন্দর।
ওই যে ওই ওই সামনের দিকে,
এই যে ছিলাম আমি মাত্র কতদিন আগে, অল্প কিছুদিন হইলো।
আচ্ছা আচ্ছা। তো দেখেন এই যে এই ফলগুলো আপনি কি কিভাবে হারভেস্ট করেন?
হুম, এই আমি ক্ষেতের থেকে না না না, কোটা লাগে।
কোটা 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 ছাড়া তো সম্ভব না। দেখেন এক এক গাছে এখনো যে ধরে আছে আপনার দশ কেজি পাঁচ কেজি প্রতি গাছ থেকে হারভেস্ট করতে পারবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এরকম পুরান গাছের পেঁপে জানেন যে মার্চ এপ্রিলে পঞ্চাশ টাকা নিচে থাকে না। তখন অনেকে আপনার এই পুরান গাছের গল্প অনেকে বলতে চায় আসলে, কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না যে এইভাবে ধরতে পারে কিনা। দেখেন এক একটা গাছে কিভাবে ফলন আছে আর কত বেশি লম্বা।
অনেক লম্বা, অনেক লম্বা,
হুম, এই দেখেন এই যে কিভাবে ধরে আছে, মানে তাল গাছের মতো ডাব গাছ।
অনেক লম্বা গাছ। <laughs>
দেখেন এই যে পুরো ডাব গাছের মতো। উপর থেকে একটা নিচ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। তো ভাই এইটা হয়েছে হলো আপনার এক বছর হয় নাই, তো কাতি মাস আসলে এক বছর হবে।
এক বছর হয়ে যাবে। হ্যাঁ
যেহেতু আপনার এর আগে আমি আসছিলাম রোপণের আগে, তো কাতি মাসে ভাই হারভেস্ট করছে, তো ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলে ভাই এই জমি প্রস্তুতির সময় তো আপনার বেশি একটা খরচ, তারপর তো আর কত বেশি খরচ নাই।
না, এখন তো কোনো খরচ নাই আর।
আচ্ছা
এখন ওই বেশি স্প্রে করলে আর কিছু কিছু সার দিলেই গাছ সুন্দর, এখন আর সমস্যা নাই এখন তো।
আচ্ছা। তো আফজাল ভাই আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তো ভাই আপনি আজকে যেহেতু পাকা পেঁপে হারভেস্ট করতেছেন যে বীজের জন্য, তো চলুন দেখি কিভাবে কোনটা কোনটা ছিলেন আর একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন কত সুন্দর পেঁপে, দেন এই যে কত সুন্দর।
হ্যাঁ, এটা বীজ কেমন হতে পারে?
এটা বীজ ভরা একবারে,
এটা কতটা বাড়তি?
এটা পুরোটাই বাড়তে এখন।
এটা বয়স কতদিন হইতে পারে ভাই?
বয়স মোটামুটি দুই তিন মাস তো হয়ে গেছে, তিন মাস হয়েছে।
দুই তিন মাস। তিন মাসে? হ্যাঁ, তিন মাস তো নর্মালি।
হ্যাঁ, তিন মাস তো খুব হয়েছে।
কারণ কি আপনার এই যে ফলগুলো দেখতেছি কত নিচে জমে আছে, মানে দইরা আছে, মানে উপর থেকে ফল হারভেস্ট করছেন, কত কতটা গ্যাপ আছে বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিছুদিন আগে বিক্রি করলাম এটি।
হুম, কতটা গ্যাপ আছে বোঝা যাইতেছে। এই যে ফলটা এখানে সেট হয়েছে, তো ওই যে
হ্যাঁ, ওইটা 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 ওটা নিচে তো পেঁপে আছে, এটা মাঝ মাঝখানে রাখছি পেঁপেটা আমি।
নিচেও পেঁপে ছিল, উপরেও পেঁপে ছিল।
হ্যাঁ হ্যাঁ, নিচের পেঁপে তো বীজ কম হয়, এর লাগে আমি উপরে রাখছি আর কি।
আচ্ছা, একেবারে দেখেন এই যে কতটা লম্বাটে, কি সুন্দর পেঁপে।
হ্যাঁ।
হ্যাঁ, তো লম্বা সুন্দরের মধ্যে এইটাই ডিস্টেন্স। তো ওই যে ভাই আরো হারভেস্ট করে রাখছে এখানে, দেখেন আপনাদেরকে এটাকে।